হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি দীঘার ব্লগ নিয়ে। সত্যি বলতে গেলে কি, আমার লাইফে আমি প্রথম দীঘা যাচ্ছি, সেই যে অনুভূতিটা। আর তখন আমার ব্লগ চ্যানেলও হয়নি যে আমি ভিডিও সেইভাবে রেডি করে গেছি। তো যে ফুটেজ ছিল, যা ছিল সেইগুলো দিয়েই ভিডিও বানিয়ে তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে ভিডিওটা। চলো এক ঝলকে দেখে নিই সেই দীঘা সৈকতকে। তোমরা দেখতে পাচ্ছ এখন ভোরবেলা হয়ে গেছে আর আকাশে কত সুন্দর পাখি উঠছে। উফ, এই যে ফিলটা জানলার ধারে পাশে বসে, সত্যি দারুণ ফিল। যাক, দেখতে দেখতে চলে এলাম দীঘা সৈকতে। আর দেখতেই পাচ্ছ তোমরা সকালের দৃশ্যটা জাস্ট অসাধারণ। উফ, যা ফিল হচ্ছিলো এখানে, পুরো আলাদাই মনে হচ্ছিলো কিছুক্ষণের জন্য সময় বোধহয় থেমে গেছে। উফ, পুরো এই সিন দেখে মানে মন একবারে পুরো মুগ্ধ হয়ে গেল, পুরো রিল্যাক্স। আমি শুধু ঢেউগুলো দেখছিলাম, একের পর এক, পর পর, কত সুন্দর লাইন বাই লাইন একদম চলেই আসছে একের পর এক। জাস্ট গোটাটার ভিউটা একবার ফিল করো তোমরা। এটা ঠিক সন্ধে নামার একটু আগের মুহূর্ত। ঢেউয়ের সাউন্ডটা একবার শুনছো খালি।
দেখতে পাচ্ছ তোমরা, ওরে বাপরে কী বড় ঢেউ! পুরো এখন যদি কেউ নামে তো মানে তাকে তলিয়ে নিয়ে গিয়ে ফেলে দেবে, পুরো খুঁজেই পাওয়া যাবে না তাকে, এত বড় বড় ঢেউ দিচ্ছে। একটা পাড়ে আমি দাঁড়িয়ে দেখেছি যেখানে হালকা জল থাকছে, তোমরা দেখতে পাবে এক্ষুনি আসবে ভিডিওতে। তো ওই জায়গাটা দাঁড়িয়ে পায়ের নিচে জল, অল্প জল আছে, কিন্তু ওই জলটা এত স্পিডে আসছে যে মনে হচ্ছে আমাকে ফেলে দেবে পুরো একবারে। এই দেখো, ঠিক এটার কথাই তোমাদের আমি বলছিলাম যে এত স্পিডে জলটা আসছে, পায়ের নিচে আছে, বাট মনে হচ্ছে আমাকে ধাক্কিয়ে ফেলে দেবে বোধহয়। তো আমি তো ভিডিও করতে করতে ভয়ে সরে গেছি। লাইফে ফার্স্ট টাইম দীঘা গেছি, যদি ডুবে যাই। আর এই দেখতে দেখতে আমি ভাবছিলাম রাতটা কখন আসবে, রাতটা কীরকম হয়, আমি সেটাকে দেখবো যে রাতের বেলায় সমুদ্র সৈকতকে কেমন লাগে পূর্ণিমার চাঁদের সাথে। আর শেষমেশ অপেক্ষা করতে করতে চলে এলো রাত। দেখে নাও তোমরা রাতের বেলায় ভিউটা কীরকম লাগে। হ্যাঁ বন্ধুরা, দারুণ দারুণ ফিল হচ্ছিল, পুরো মনে হচ্ছিলো একটা আলাদা জগতেই আছি। এই যে ঢেউয়ের সাউন্ড রাত্রের বেলায় পুরো একটা আলাদা যা ফিল হচ্ছিলো বলে বোঝানো যাবে না। সত্যি তোমরা কেউ কখনো যদি যাও বা গিয়ে থাকো, তোমরা আশা করি ফিলটা করবে। বাট আমার টাইমে ফার্স্ট ছিল, তো আমি যেটা পেয়েছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলে গেছি, এই যে আমরা পাড়ে পাড়ে এখন হাঁটছি, তো এই যে সমুদ্রের ঢেউ এসে আছাড় খাচ্ছে পুরো পাড়ে পাড়ে, তো ওর যে জলের বলে না যে স্প্রের মতো, তো ওরকম সব উড়ে উড়ে চলে আসছে পুরো গায়ে, আর মুখে লাগছে তো মনে হচ্ছে নুন পুরো একবারে মুখ। এই যে এই ফিলটা, উফ, জাস্ট অসাধারণ সত্যি। চারিদিকে জলে থই থই করছে, যেদিকে তাকাচ্ছি জল, আর পূর্ণিমার চাঁদ ওঠে, সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, হাওয়ার সাউন্ড, মানে সত্যি সব মিলিয়ে একটা দারুণ অনুভূতি। সত্যি খুবই ভালো লাগছে আমার দীঘা এসে, সত্যি উফ অসাধারণ, ওয়াও, জাস্ট অ্যামেজিং, দারুণ দারুণ, পুরো ফিলটাই আলাদা।
ওয়াও, এই যে ফিলটা, পুরো জোরে জোরে ঢেউ, ওরে বাপ, মানে পুরো কি বলবো, আমেজিং। ওয়াও, কি বড় বড় ঢেউ দেখছো তোমরা, পুরো একদম মনে হচ্ছে উথাল পাথাল করে দেবে সমুদ্রকে। তো এই ছিল আমার প্রথম সমুদ্র ভ্রমণের অভিজ্ঞতা। আশা করি তোমাদের ভালো লাগলো। আরও অনেক কিছু শেয়ার করা হয়নি, মাছ বাজার ঘোরা, অনেক রকমের মাছ দেখা, কারণ আমি তো ব্লগ বানাবো বলে ভিডিও শ্যুট করিনি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থেকো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।